এটা হলো আমার গোপালের বেডরুম, কেমন হয়েছে অবশ্যই জানিও। নতুন Curtains এনেছি, নতুন বেড কভার। তো আমার গোপালের রুম সাজাতে ভীষণ ভালো লাগে। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো আমি এটা কোথা থেকে কিনেছি, তো আমি বেশিরভাগ সব কিছুই কিন্তু অনলাইন থেকেই পারচেস করি। আর এটা আমি ফ্লিপকার্ট থেকেই কিনেছি। আমি নিচে কমেন্ট বক্সে তোমাদের লিঙ্কটাও প্রোভাইড করে দেবো, তোমরা ওখান থেকে চাইলে কিনে নিতে পারো। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। লুকসটাই পুরো চেঞ্জ হয়ে গেছে রুমটার, এত ভালো লাগছে দেখতে, তো অবশ্যই কমেন্ট করে জানিও।
হাই এভরিওয়ান, আজকে ইভিনিংয়ে আমার ক্লাস ছিল, তারপরে ক্লাস করিয়ে একটু কেনাকাটা না করলে হয় বলো। আর আমি যা শপিং লাভার কি বলি তোমাদেরকে, প্রচণ্ড শপিং করতে ভালোবাসি। তোমরা কে কে আছো আমার মতো যে শপিং করতে ভালোবাসো? আজকে চলে এসেছি একটু গাছের দোকানে, কারণ আমার বেশ কিছু মাটি, সার এইসবের দরকার ছিল, তাই জন্য সেটা নেওয়ার ছিল। আর সেটা নিয়েও নিয়েছি। আর একটু ঘুরে দেখছিলাম যে কি কি গাছ রয়েছে। আর গাছ না আমি ভীষণ ভালোবাসি। আমাদের বাড়িতে মোটামুটি টুকটাক কিছু ফুল গাছ আছে। আমার মা আর আমি দুজনেই ফুল গাছের ভীষণ মানে ভক্ত টাইপের, খুব ভালোবাসি ফুল গাছ লাগাতে। আর বাম্বু ট্রি আমাদের বাড়িতে তিন চারটে মতন আছে, অনেকটাই বড় হয়ে গেছে। আর এখানেও দেখছিলাম বেশ কিছু বাম্বু ট্রি রয়েছে, আর ভীষণ ভালো লাগছিল দেখতে। আর তারপরেই চলে গেছিলাম মিষ্টির দোকানে। আর যেই মিষ্টির দোকানটা ফেমাস তোমাদেরকে বলেছিলাম, এখানে কিন্তু ভীষণ ভালো ভালো চপ পাওয়া যায়, সিঙ্গারা পাওয়া যায়, এত টেস্টি, আর বেশিক্ষণ থাকেই না, মানে কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যায়। তো ওখান থেকে বেশ কিছু জিনিসপত্র কেনাকাটা করে তারপরে চলে গেলাম ফুল কিনতে। কালকে রয়েছে একাদশী। একাদশীর দিনে আমি প্রত্যেক একাদশীতেই গোপাল সোনাদেরকে স্নান করাই, সুন্দর করে সাজাই। আর একাদশী ভগবানের খুবই প্রিয় একটি দিন, তোমরা সেটা জানো। আর কালকে রয়েছে নির্জলা একাদশী। একাদশীর ভিডিও তোমাদের সাথে এবারে আমি শেয়ার করব। আর তাই আজকে অনেকগুলো ফুল নিয়ে নিয়েছি, আর একটা বড় রজনীর মালাও নিয়েছিলাম। ফুল তো আমি মারাত্মক ভালোবাসি। আর এই কয়দিন ধরে আমি ফুল নিইনি, কারণ খুব গরম, এত গরম চলছিল, খুবই গরম পড়েছে, তার জন্য আর গোপাল সোনাদেরকে সাজাইনি। আর তারপরেই চলে গেছিলাম, একটা মেলা হচ্ছিল, সেই মেলাতে সেখানে গিয়ে স্টিলের বাসন এগুলো দেখছিলাম। আর একদম ছোট একটা মেলা, মানে বেশি কিছুই বসেনি, তিন চারটে মতন দোকান বসেছে জাস্ট। আর সেগুলোই দেখছিলাম। তারপরে কিছু টেডি বিয়ার দেখতে পেলাম। টেডি বিয়ারগুলো ভীষণই ভালো লাগছিল দেখতে, কি কিউট দেখতে, দেখো ভীষণ সুন্দর দেখতে। কিন্তু আমি টেডি বিয়ারগুলো নিইনি, জাস্ট দেখছিলাম। তো এই আর কি কেনাকাটা করে তারপরে চলে এলাম বাড়িতে। আজকের ভিডিওটা তোমাদের সাথে এইটুখানি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই খুব খুব ভালো থেকো। রাধে রাধে, টাটা।